চীনের পর এবার মালয়েশিয়াতেও বাড়ছে হিউম্যান মেটানিউমোভাইরাস বা hmpv virus, যা আক্রান্ত হচ্ছে সারা বিশ্বে এবং ছড়িয়ে পড়ছে। দেশটিতে এই ভাইরাসের দ্রুত বিস্তারের আশঙ্কা রয়েছে বলছে বিশেষজ্ঞরা। প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে জনসাধারণকে মাস্ক ও বারবার সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ দিয়েছে মালয়েশিয়া স্বাস্থ্য মন্ত্রণালয়। কিন্তু সারা বিশ্বে আতঙ্ক ছড়ানো এই ভাইরাসটি আসলে কি, এর উপসর্গ কি এবং এটি কিভাবে ছড়ায় তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। দুই হাজার বিশ সালে করোনা মহামারীর পর এবার চীনে নতুন এক ভাইরাস সংক্রমণ দেখা দিয়েছে। এতে হাসপাতালগুলোতে রোগীদের ভিড় বাড়ছে। বিশেষ করে শিশুদের মধ্যে এই ভাইরাসের প্রভাব বেশি দেখা যাচ্ছে। চীনের পর মালয়েশিয়াতেও এই ভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সচেতনতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন সংবাদ মাধ্যম the economic Times. ভাইরাসটিকে হিউম্যান মেটানিউমো ভাইরাস বা এইচএমপিভি নামে চিহ্নিত করা হয়েছে। এই ভাইরাসের কারণে সাধারণত ঠান্ডা জ্বরের মতো উপসর্গ দেখা যায়। শীতের মৌসুমে ভাইরাসটি বেশি সংক্রমণ হয়ে থাকে। বর্তমানে চীনের বিভিন্ন প্রদেশে এর দ্রুত বিস্তার নিয়ে উদ্বেগ বেড়েছে। চীনের স্বাস্থ্য বিভাগ কিছুদিন আগে ফুল জাতীয় রোগের হার বৃদ্ধি নিয়ে সতর্ক করেছিল, কিন্তু বর্তমানে পরিস্থিতি নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা না দেওয়ায় অনেকেই তথ্য গোপনের আশঙ্কা করছে। সংক্রমণ ছড়িয়ে পড়লে তা আরও বড় সংকট তৈরি করতে পারে বলে আশঙ্কা করছে বিশেষজ্ঞরা। কিন্তু এইচএমপিভি আসলে কি এবং কেন এটি চীনের উদ্বেগ সৃষ্টি করেছে? সিডিসির তথ্যানুযায়ী এইচএমপিভি একটি শ্বাসযন্ত্রের ভাইরাস যা ওপরে এবং নিচের শ্বাসযন্ত্রের সংক্রমণ ঘটায়। এটি সব বয়সের ব্যক্তিদের প্রভাবিত করে, তবে শিশু, বয়স্ক এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের জন্য ভাইরাসটি সবচেয়ে ঝুঁকিপূর্ণ। এইচএমপিভি দুই হাজার এক সালে প্রথম শনাক্ত করা হয়। এদিকে চীনে বিশেষজ্ঞরা বলছেন এইচএমপিভি নতুন কোনো হুমকি নয়। চীনা Centre for Disease Control and প্রিভেনশনের virology ইনস্টিটিউটের গবেষক ঝেং লিশু বলেন, এইচএমপিভি একটি সাধারণ ভাইরাস যা ষাট বছরের বেশি সময় ধরে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। যদিও বৃদ্ধির হার কম এবং অস্পষ্ট লক্ষণের কারণে বিশেষজ্ঞরা প্রায় দুই শতক আগে প্রথমবারের মতো hmpv virus শনাক্ত করতে পেরেছে। তিনি আরও বলেন, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এই ভাইরাসের লক্ষণগুলো প্রায় এক সপ্তাহের মধ্যে ধীরে ধীরে কমে যায়। এবার আসুন জেনে নেওয়া যাক এইচএমপিভি উপসর্গগুলো কি কি। এইচএমপিভি উপসর্গগুলো ফুল এবং অন্যান্য শ্বাসযন্ত্রের সংক্রমণের মতোই। সাধারণত উপসর্গের মধ্যে রয়েছে কাশি, জ্বর, নাক বন্ধ হওয়া এবং শ্বাসকষ্ট। গুরুতর ক্ষেত্রে ভাইরাসটি ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো জটিলতা সৃষ্টি করতে পারে। এইচএমপিভির ইনকিউবেশন পিরিয়ড বা উন্মেষ পর্ব সাধারণত তিন থেকে ছয় দিনের মধ্যে হয়, তবে সংক্রমণের তীব্রতার ওপর নির্ভর করে লক্ষণগুলো বিভিন্ন সময়কালের জন্য স্থায়ী হয়। কিন্তু কিভাবে ছড়ায় এই মরণঘাতী ভাইরাস? এইচএমপিভি অন্যান্য শ্বাসযন্ত্রের ভাইরাসের মতোই ছড়ায়, যার মধ্যে রয়েছে কাশি ও হাঁচি থেকে নিঃসরণ, হাত মেলানো বা স্পর্শ করা, সংক্রমিত স্থান স্পর্শ করা এবং মুখ, নাক ও চোখে হাত দিয়ে তা স্পর্শ করা। দর্শক, আজ এ পর্যন্তই। সারা বিশ্বের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।